সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, ইতালির ভাষা শিখবেন, তারা সকলে অবশ্যই আমার আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে গুরুত্বপূর্ণ পঁচিশ থেকে তিরিশটা ইতালিয়ান শব্দ শেখাবো, সাথে কিছু বাক্য শেখাবো, যেগুলো আমাদের ইতালিতে কথা বলতে আমিও ইউজ করি, আপনিও ইউজ করবেন বা নতুন হলে করবেন ভবিষ্যতে। এগুলা দরকার হবেই চলাফেরা করতে গেলে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, আমাদের প্রথম শব্দটি রেখেছি পানি। আমরা পানি খাই, এই পানিকে ইতালিতে আমরা বলি আকুয়া। অনেক ক্ষেত্রে আমরা আকুয়া বলি বা অনেক ক্ষেত্রে আমরা আকোয়া বলি, তবে আকোয়া আকুয়া একই, আমরা বিভিন্ন লোক বিভিন্নভাবে উচ্চারণ করে থাকি। আকোয়া মানে হচ্ছে পানি। পরবর্তীতে আছে শরবত। শরবত বা যেটাকে আমরা জুস বলি, এটাকে আমরা ইতালিতে বলি সুক্কো। সুক্কো মানে হচ্ছে শরবত, আকোয়া মানে পানি। এরপরে আছে মিষ্টি। মিষ্টি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দোলচে। ইতালিয়ান শব্দার্থ দোলচে মানে হচ্ছে মিষ্টি। এর পরবর্তীতে আছে লোহা। ভিউয়ার্স, আমরা লোহার বিভিন্ন প্রোডাক্ট ইউজ করি, জিনিস ইউজ করি। তো লোহা এটাকে আমরা ইতালিতে বলি ফেররো। ইতালিয়ান শব্দার্থ ফেররো মানে হচ্ছে লোহা। লোহার পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি মাটি। মাটি এটাকে আমরা ইতালিতে বলি সুঅলো। ইতালিয়ান শব্দার্থ সুঅলো মানে হচ্ছে মাটি। মাটি, বালি, সুঅলো মানে মাটি বা বালি একই তো, জমিন যেটাকে বলি। পরবর্তী শব্দটি আছে সাবান। সাবান এটাকে ইতালিতে বলা হয় সাপোনে। ইতালিয়ান শব্দার্থ সাপোনে মানে হচ্ছে সাবান। এরপর আছে গোসল। ভাই দেখুন, আমরা গোসল করি, স্নান করি, যেটাই বলি, ইংরেজিতে শাওয়ার বলি। তো এটাকে আমরা ইতালিতে বলবো দোচা। ইতালিয়ান ওয়ার্ড দোচা মানে হচ্ছে গোসল বা শাওয়ার।
পরবর্তীতে আছে বাথরুম। বাথরুম বলি, ওয়াশরুম বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বানিও। বানিও মানে বাথরুম। তবে বানিও দ্বারাও আমরা কিন্তু গোসল বোঝাই। এখন বলবেন ভাই তাহলে বিষয়টা কেমন হলো, বাথরুম এটা আবার কিভাবে গোসল হয়? বা অনেক ক্ষেত্রে বানিও দ্বারাও গোসল করা বোঝায়। যাই হোক, পরবর্তীতে আছে কি ভেরদুরা। ইতালিয়ান ওয়ার্ড ভেরদুরা মানে শাকসবজি। শাকসবজি এটাকে আমরা ইতালিতে বলি ভেরদুরা, অনেক ক্ষেত্রে বলি ভেজেতালে, দুইটার মানে শাকসবজি বোঝায়। যেমন সবজির ভিতরে আমাদের কিন্তু মরিচ আছে, ইম্পর্টেন্ট একটি জিনিস, মরিচ ঝাল। এটাকে আমরা ইতালিতে বলি পেপে। পেপে মানে হচ্ছে মরিচ। আমাদের বাংলাতে পেঁপে নামে একটা সবজি আছে, তো এই পেঁপে হচ্ছে মরিচ, মরিচকে আমরা ইতালিতে বলবো পেঁপে। এরপর আছে আলু। আলু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পাতাতা। ইতালিয়ান শব্দার্থ পাতাতা মানে হচ্ছে আলু। এরপর আছে গরু। ভাই এখানে গরুর মাংস বলি নাই, আমরা বলেছি গরু, গাভী। এটাকে আমরা ইতালিতে বলি মুক্কা। ইতালিয়ান শব্দার্থ মুক্কা মানে হচ্ছে গরু। আমার সাথে বলবেন, বলুন তো কি মানে গরু? মুক্কা মানে গরু। এরপর আছে ছাগল। ছাগলকে আমরা ইতালিতে বলি কাপড়া। ইতালিয়ান ওয়ার্ড কাপড়া মানে হচ্ছে ছাগল, মুক্কা মানে গরু। এরপরে এখানে রেখেছি মুরগি। মুরগি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পোল্লো। পোল্লো মানে হচ্ছে মুরগি। তো এখন ভাবতে পারেন ভাই এইখানে এইগুলা কেন দিলেন? দেখুন এইটা যদি আমরা বলি কার্নে দি মুক্কা গরুর মাংস, কার্নে দি কাপড়া, কার্নে দি পোল্লো, আমরা এইভাবে ইউজ করে থাকি। যাই হোক, এরপর আছে কি পেশে। ইতালিয়ান ওয়ার্ড পেশে মানে হচ্ছে মাছ। মাছ বলি বা ফিশ বলি, এটাকে আমরা ইতালিতে বলবো পেশে। এরপর আছে মাংস। মাংস গোস্ত একই, এটাকে আমরা ইতালিতে বলি কার্নে। কার্নে মানে মাংস। গরু, ছাগল, মুরগি যে যেটাই বলেন প্রত্যেকটা কিন্তু মাংস। কার্নে, কার্নে দি মুক্কা, কার্নে দি কাপড়া, কার্নে দি পোল্লো, কার্নে দি বুফালো, আমরা এভাবে বলি।
যাই হোক, যেটাই বলি। এরপরে আছে কি নাম। নাম এটাকে ইতালিতে বলা হয় নোমে। ইতালিয়ান ওয়ার্ড নোমে মানে হচ্ছে নাম। ইংরেজিতে আমরা নেম বলি, এটাকে আমরা নোমে বলি। পরে আছে কি বয়স। বয়স এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি এতা। এতা, এতা মানে বয়স। এটা কোথায় বলবো? ইতালিতে, ইতালিয়ান ভাষাতে আমরা এটা বলি, এটা মানেই হচ্ছে বাংলা বয়স। এরপর আছে সাইজ। সাইজ এটাকে বলা হয় মিজুরারে। ইতালিয়ান শব্দার্থ মিজুরারে। মিজুরারে মানে হচ্ছে সাইজ বা পরিমাপ, এটাকে বলা হয় মিজুরারে। এরপর আছে রক্ত। রক্ত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সানগুয়ে। সানগুয়ে মানে হচ্ছে রক্ত, ব্লাড। ইংরেজিতে বলি ব্লাড, ইতালিতে বলি সানগুয়ে, বাংলাতে বলি রক্ত। এরপর আছে তারিখ। তারিখ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দাতা। দাতা ইংরেজিতে আমরা বলি ডেট। ডেট হচ্ছে দাতা। পরবর্তী শব্দটি আছে সময়। সময় বা টাইম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় টেম্পো। আমি কোন একটা জায়গায় যাচ্ছি, খুব দ্রুত যাচ্ছি, আমাকে আপনি ডাক দিলেন, ভাই একটু কথা বলবো। আমি ইতালিয়ান ভাষাতে বললাম নন অ টেম্পো, আমার সময় নেই। নন অ টেম্পো, আমার সময় নেই। টেম্পো মানে হচ্ছে সময়। পরবর্তীতে আছে বন্ধ। বন্ধ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কিউজো। ইতালিয়ান শব্দার্থ কিউজো মানে হচ্ছে বন্ধ। তবে বন্ধ করা সেটাকে আমরা আবার ভার্ব ইউজ করি, বন্ধ করা, আর বন্ধ এটাকে বলবো কিউজো। এরপর আছে সাপেরে। ইতালিয়ান শব্দার্থ সাপেরে মানে হচ্ছে জানা। কোন একটা জিনিস জানা এটাকে বলা হয় সাপেরে। তো আমরা অনেকগুলা শব্দার্থ দিয়েছি, প্রত্যেকটা শব্দকে ভাই একদম মুখস্থ করে রাখবেন যাতে ইজিলি বলতে পারেন। এখন আমরা কিছু ইতালিয়ান বাক্য শেখাবো। বাক্য শিখতে হলে আগে শব্দ মুখস্থ করতে হবে। তো আমাদের প্রথম বাক্যটি রেখেছি, তোমার নাম কি। তোমার নাম কি এটা কাউকে বললে আমরা ইতালিতে বলবো কোমেতি কিয়ামি। কোমেতি কিয়ামি, তোমার নাম কি। ইংরেজিতে আমরা বলি what is your name.
Come ti chiami? Il mio nome Tanmay, আমার নাম তন্ময়। Come ti chiami? Il mio nome Rashed, আমার নাম রাশেদ। আপনার নামটা আপনি বলবেন। Come ti chiami, তোমার নাম কি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমার গরম পানি দরকার। আমার গরম পানি দরকার। ভাই ধরুন গিজারে ধরুন পানি আসা বন্ধ হয়ে গেছে, গরম পানি, এখন মাইনাস ডিগ্রি পড়েছে। এখন এই যে দেখুন আজকের কথাই ধরুন মাইনাস ডিগ্রি পড়েছে, তো আমি বলতেছি অবিজনীয় দি আকুয়া কালদা, অবিজনীয় দি আকুয়া কালদা, আমার গরম পানি দরকার। এখানে অবিজনীয় মানে আমার দরকার, দি আকুয়া, আকুয়া মানে পানি, কালদা মানে কালদো মানে গরম, বাট গরম পানির ক্ষেত্রে আমরা বলি আকুয়া কালদা, আকুয়া কালদা গরম পানি। অবিজনীয় দি আকুয়া কালদা, আমার গরম পানি দরকার বা লাগবে। এখন আমি বলতেছি এখানে শুধু ঠান্ডা পানি আছে, এখানে শুধু ঠান্ডা পানি আছে। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুইচে সোলে আকুয়া ফ্রেদ্দা, কুইচে সোলে আকুয়া ফ্রেদ্দা, এখানে শুধু ঠান্ডা পানি আছে। কুইচে এখানে আছে, সোলে আকুয়া ফ্রেদ্দা শুধু ঠান্ডা পানি, সোলে আকুয়া শুধু পানি, ফ্রেদ্দা ঠান্ডা। কুইচে সোলে আকুয়া ফ্রেদ্দা, এখানে শুধু ঠান্ডা পানি আছে। এর পরবর্তী বাক্যতে আমি বলতেছি আমি সেলুনে যাচ্ছি। ধরুন চুল দাড়ি বড় হয়ে গেছে, এখন কাটাইতে যাব সেলুনে, তা আমি বলতেছি আমি সেলুনে যাচ্ছি। এটার ইতালিয়ান ভাষা কি হবে? এটার ইতালিয়ান হবে ভাদো আল সালোনে, ভাদো আল সালোনে। আমি যদি বলতাম আমি সেলুনে যাব তাহলে আমি বলতাম আন্দ্রো আল সালোনে, আন্দ্রো সালো, আন্দ্রো সালোনে, আমরা এমনটা বলতে পারতাম। এখানে ভাদো মানে আমি যাচ্ছি, আল সালোনে সেলুনে। এরপর আমি বলতেছি এখানে কি কোনো আসন আছে? আমি আপনাকে প্রশ্ন করলাম এখানে কি কোনো সিট আছে, এখানে কি কোনো আসন আছে? এটা প্রশ্ন করতে হলে আমাকে বলতে হবে চিসুনো পোস্তিকুই, চিসুনো পোস্তিকুই, এখানে কি কোনো আসন আছে বা সিট আছে? আগে প্রশ্নটা বুঝতে হবে। চিসুনো পোস্তিকুই, এখানে কি কোনো আসন আছে? আসন মানে কি? সিট, জায়গা। চিসুনো পোস্তিকুই। এখন আমি আপনাকে ডিরেক্টলি বলে দিলাম তুমি চেয়ারে বসো, তুমি চেয়ারে বসো বা আপনি চেয়ারে বসুন। এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে তিসিয়েদি সুল্লা সেদিয়া, তিসিয়েদি সুল্লা সেদিয়া, তুমি চেয়ারে বসো বা আপনি চেয়ারে বসুন।
ভিউয়ার্স, আমি জানি না আপনি কোথায় বসে আছেন, বাট যেখানেই বসুন ভিডিওটা দেখলে অবশ্যই কিছু শিখবেন অ্যান্ড ভিডিওটাতে একটি লাইক দিবেন। আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।